হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি রিসেন্টলি ঘটে যাওয়া সে পরিস্থিতি নিয়ে একটি লেটার আলোচনা করব, ঠিক আছে? আজকের এই লেটারটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছে যে স্যার বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদপত্রের কাছে কিভাবে চিঠি লিখব। তো আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর করে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে তোমরা কিভাবে বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদপত্রের সম্পাদকের কাছে পত্র লিখবে এবং পাঁচে পাঁচ স্কোর করতে পারবে, ঠিক আছে? তো দেখো, আমি অনেক ভেবেচিন্তে আমাদের এলাকার পরিস্থিতি নিয়ে খুব সুন্দরভাবে লিখেছি। তোমরা স্ট্রাকচারগুলো যদি মনে রাখো, মানে কিভাবে সংবাদপত্রের কাছে চিঠি লিখতে হয়, তাহলে তোমরা ডেফিনেটলি যে শুধু এটা আসুক এমন না, যে কোনো চিঠি আসুক লিখতে পারবে। যেমন তোমাদের প্রথম কাজ, এখানে তুমি যেখানে থাকো ওইখানে ঠিকানাটা লিখবে, ঠিক আছে? সেন্ডার অ্যাড্রেস এটা লিখবা, তারপরে যার কাছে লিখবো সেটা লিখবো, ঠিক আছে? যে মাননীয় তোমাদের বাড়ি ধরো বাইখোড়া, বাইখোড়া লিখেছি, তারপরে ধরো দক্ষিণ ত্রিপুরা এখানের যে ডিস্ট্রিক্টটা, তারপরে তোমাদের পরীক্ষার ডেটটা লিখে দিবা, ঠিক আছে? তারপরে লিখবো যে মাননীয়, তারপরে লিখবে যে সম্পাদক মহাশয় সমীপেষু। তারপরে পরীক্ষার প্রশ্ন যদি কোনো পত্রিকার নাম দিয়ে দেয় পত্রিকার নাম লিখবা, যদি পত্রিকার নাম না দেওয়া থাকে তাহলে তোমরা দৈনিক সংবাদ লিখে দৈনিক সংবাদের যে ঠিকানা জগন্নাথ বাড়ি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা সেটা লিখবা। এই জগন্নাথ বাড়ি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা এটা হলো দৈনিক সংবাদ পত্রিকার হেড অফিস, বুঝতে পেরেছ? তারপরে এবার আমরা লিখব বিষয়টা। পরীক্ষাতে ধরো এসেছে তোমাদের এলাকাতে ধরো এই জলের সমস্যা নিয়ে পত্র রচনা লিখো, তাহলে লিখবা আমাদের আমাদের এলাকাতে বন্যা পরিস্থিতি না নিয়ে লিখবা আমাদের এলাকাতে জলের সমস্যা নিয়ে সংবাদপত্র সম্পাদকের কাছে পত্র। তোমাদের এলাকাতে ধরো দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটি পত্র লিখতে বলেছে, লিখবা যে আমাদের এলাকাতে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটি সংবাদপত্র সম্পাদকের কাছে পত্র রচনা। বুঝতে পেরেছো আশা করি? তো আজকে আমি যেহেতু বন্যা পরিস্থিতি নিয়ে লিখেছি, তাহলে আমি লিখেছি যে আমাদের এলাকাতে বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদপত্রের সম্পাদকের কাছে পত্র রচনা, বুঝতে পেরেছো তো? তারপরে তো তারপরে এবার লিখবা মেন পয়েন্টটা, লিখবা যে মহাশয়, এবার লিখবা মিলিয়ে লিখবা, আমিও তো বানিয়ে বানিয়ে লিখেছি, ঠিক না? তো আমি বাইখোড়া পূর্ব চরকপাই এলাকার একজন স্থায়ী বাসিন্দা, ঠিক আছে? তুমি যদি আমার মতো না লেখো তাহলে তুমি লিখবা যে আমি বাইখোড়া বা তোমার যে ঠিকানা, ধরো আমি বিশালগড় ধরো অফিসটিলা এলাকার একজন স্থায়ী বাসিন্দা, এরকম লিখবা, বুঝতে পেরেছ?
তারপর লিখবা যে বর্তমান সময়ে আমাদের এলাকার একটা প্রধান সমস্যা হচ্ছে বন্যা কবলিত পরিস্থিতি। এবার লিখবা অন্য লেটার আসলে লিখবা যে বর্তমান সময়ে আমাদের এলাকার একটা প্রধান সমস্যা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যা, বন্যা জলের সমস্যা, তারপরে ধরো লিখবা যে বিদ্যুতের সমস্যা, যেটি আসুক, বুঝতে পেরেছ? এই এই জায়গাটার মধ্যে পাল্টিয়ে লিখবা। তারপরে লিখবা যে গত বিশ, একুশ এবং বাইশে আগস্ট একটানা ভারী বৃষ্টি এই বন্যা পরিস্থিতির জন্য দায়ী, ঠিক আছে? গত বিশ তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ ওই একটানা ভারী বৃষ্টি হয়েছে না, এই বৃষ্টি এই বন্যা পরিস্থিতির জন্য দায়ী, ঠিক আছে? তো আর একটা কথা বলে রাখছি, দেখো মানে আমি অনেক সুন্দর করে তোমাদের নিঃস্বার্থভাবে লিখছি, সাহায্য করার চেষ্টা করছি। তো তোমরা যারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে দেখেছো, যদি তোমাদের মনে হয় যে আমার এই পড়াশোনা সংক্রান্ত ইউটিউব চ্যানেলটা তোমাদের সাহায্যে আসতে পারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। তোমাদের অবশ্যই দশজন যদি ভিডিওটা দেখো, দশজনই কমেন্ট করবা, কারণ এই ভিডিওটাও এই এই লেটারটাও আমি বানিয়েছি, কেউ না কেউ কমেন্ট করেছে দেখে। এই জন্য যার যার সমস্যা ভালো খারাপ কমেন্ট করে জানাবা, তাহলে তো একটু হলেও ইন্সপায়ার হবো। তারপরে দেখো, সমগ্র ত্রিপুরা জুড়েই এই বন্যার ভয়াবহতা দেখা দিয়েছে, ঠিক আছে? আমাদের এলাকাতে বহু ঘরবাড়ি, রাস্তাঘাট, হাট বাজার, গাছপালা, দোকানঘর ভেঙে পড়েছে। যে সমস্যাগুলো হয়েছে লিখবা আর কি, কেমন? তারপরে লিখবা যে বহু গৃহপালিত পশু বন্যার জলে ভেসে গিয়েছে। তারপরে কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, বহু কৃষি জমিতে ধস নেমেছে, কৃষিজ ফসল নষ্ট হয়েছে, বহু গ্রামবাসী গৃহহীন হয়ে শরণার্থী হয়ে রয়েছে, বুঝতে পারছো? তারপরে আবার লিখবা লাস্ট পার্টটা, আমি আপনার জনপ্রিয় সংবাদপত্র সংবাদপত্রের মাধ্যমে বিষয়টি জনগণ ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরে সরকারের দৃষ্টি আকর্ষণ করাতে চাই, যাতে সাধারণ ভুক্তভোগী জনগণ সরকারের সাহায্য পায় এবং মাথা তুলে অ্যাটলিস্ট দাঁড়াতে পারে। তারপরে লিখবা যে ধন্যবাদ আনতে লিখবা যে তোমাদের নাম লিখবা, আমি তো আমার নাম লিখেছি Rupankar, তোমরা তোমাদের নাম লিখবা, বুঝতে পারছো আশা করি? তো এতটুকুই আজকের এই চিঠিটা। ডেফিনেটলি যেভাবে লিখেছি হুবহুভাবে লিখবা, তোমরা পাঁচে পাঁচ পাইবা, ঠিক আছে? একদম মানে কি কইতাম, আমার এই ইউটিউব চ্যানেলে যত লেটার প্যারাগ্রাফ, যত কিছু অঙ্ক, যত কিছু দেখবা সব সহজ সরল ভাষাতে দেখবা, ঠিক আছে? একটু চ্যানেলে গিয়ে ভিজিট করে আসো। আর কারোর যদি কোনো সমস্যা লাগে, কোনো কিছু চাহিদা, এই প্রয়োজন ওই প্রয়োজন, তাহলে আমাকে ফোন করবা nine six one two two six one six seven seven. আমার কাছে ক্লাস নাইন থেকে টুয়েলভ অবধি বিভিন্ন সাবজেক্টের সাজেশনও পাওয়া যায়, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।